কত ভয়াবহ হাদিস এটা, দেখছেন? কত ভয়াবহ কথা নবীজি বলছেন। নামাজ পড়বো মানুষের মুমিন ইমান নেই। আল্লাহ ইমান চাই তোমার কাছে আল্লাহ, আমিন বলো না। এরপরে নবীজি আর একটা হাদিস বলছেন, তাকুনু বাইনা সাআতে। এই যে হাদিসটা বলছি আগে, হাকিম শরীফের হাদিস, 8413 নম্বর হাদিস, 8413 নম্বর হাদিস। তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাই লাইলিল মুসলিম। এমন একটা জামানা আসবে কিয়ামতের আগে আগে, মানুষের মাঝে ফিতনা আসবে অন্ধকার রাতের মতো। ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা। মানুষ প্রভাত বেলা ঘুম থেকে উঠবে ঈমান নিয়ে, আর সন্ধ্যাবেলা সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কিভাবে? সকালে নামাজ কালমা পড়ে মুমিন অবস্থা হইল, চন্দ্রগঞ্জ হাজিরফা বটতলা দোয়ান দাহান আছে, হাজি সাহেব যাইয়ে কলার মধ্যে বিষ মাখি থইছে, আর কয়টা কিনা দামে দিয়ে আল্লাহর রূপ, ঠিক কিনা? এতে গেছে দোয়ানো মুমিন হই, অন কি হাতে কাফের। হাতে মেইন রোডের লগে দোয়ান চন্দ্রগঞ্জ, লগে দিয়ে ফল দোয়ানের 800 টাকা ভাড়া দিয়ে গেছে। মহিলারা অটোর মধ্যে বয়ে বয়ে ফল কেনে, এগুন কত রোডে জাম লাগাই দিছে, কত মানুষ কষ্ট পায়। এই যে গভর্নমেন্টের জায়গাতে তুমি ব্যবসা করলা, এটা কি হালাল রিজিক না হারাম রিজিক? আচ্ছা, হারাম রিজিক খাইলে বীর্য উৎপাদন হইলে এটা কি হারাম বীর্য না হালাল বীর্য? তাইলে হোলামাই হইলে কি জারগে হইব না বালা? হ্যাঁ, 95% মুসলমানের ভিতরে সিস্টেমে সিস্টেম দে সারমজাদা আছে, ঠিক না? অবাক হয়ে যাবি, হুজুর এত কঠিন কথা বললেন। হ্যাঁ, 900 কোটি মানুষ তো আল্লাহরে মানে না, হাতের বিয়ে শাদী তো আর নবীরে মানে না, এতে আর কি হালাল জাদা। আর তবে 100 কোটির ভিতরে তো সমস্যা, ঠিক কিনা? ওয়ুমসি মুমিনান ওয়ুসবিহু কাফিরা। আর লোকটা হইব মুমিন হই, সকালে ঘুমোতে উঠব কাফের হই। নবী কি মিছা কথা কয়নি? আল্লাহ থেকে কথাগুলো বলছে। আগো গ্রামের হেদায়েতুল্লাহ সর্দার হচ্ছে ইউসুফপুরের, ঠিক কিনা? এত রইয়া হাজির ফাড়াইয়া দিয়ে রোডের লগে দোয়ান একখান আছে, দোয়ানিয়ান 80 লাখ টাকা বেচা কিনা বানা করিয়ে এলেছে। এবার বাড়ির লগের বাতি যা শারমিনের জামাই সবুজ যা কি খুশি ও। ওগা হাদিস কইতে কইলাম মাতে না, সুবহানাল্লাহ কইতে কইছি ফিকআপ নাই। তারপরে হাতে রে শারমিনের জামাই কইছি কত খুশি হাতে। আমি জানি তো চিটিংদেরকে কিভাবে ধরতে হয় এই বাজারে, ঠিক না? কলবে কলবে দেখছেন শ্রোতার কোয়ালিটি। আহা, তোরা কিনলে আইছো এডিআই বুঝি। ওয়াজ তো অরিজিনাল মাল তাকি ভাই বেচছে, মাশাআল্লাহ, আমি শুনছি ভালো কথা বলছে কোরআন সুন্নাহ থেকে, মারহাবা। এখন আসো, হেদায়েতুল্লাহ হচ্ছে ইমান লই কি লই, আর সবুজা রাত 12টা বাজে আছে, জেডারে ঘুমো তুলে জেডা বদদোয়া দিয়েন না, ওটার না বুড়িয়া হাড়ের রোগী গা কাঁপে, কি তারে বাতিজা। হেদায়েতুল্লাহ কাঁদে, ইয়া সবুজা কাঁদে। CSRS BS নকশাতে জায়গাটা আসিল, দিন গুনে আব্বা বেশি এলেছে, আপনি বলে দোয়ান এটা বেচবেন শুনছি আমি, ও এটা বানা করে এলেছি তো কাকা, আর আব্বানের বন্ধু আছিল হয়তো কিনতে হারি, আবার আল্লাহ তবে দিছে, আবার বেসন লাগবে বেসলানের জিউতেরা লইব, এটি 1 লাখ বাড়াই দিও, চন্দ্রগঞ্জ দোয়ানি না আর দিবেন, এটা কোনো কথা নয়। করে বানা দিয়ে লেছে তো ধরু মিয়া বানা বেলা আই আর বাতি আল্লাহ রায় দিয়ে, আল্লাহ রায় দিয়ে, ওইটি 1 লাখের গরমে বুড়িয়া এক লাসা ঘুমও গেছে মুমিন ওই এসা হচ্ছে একামতের দিনের কাজও করছে। আজ যারা 12টা বাজে উঠে ঘটনা ঘটালাইছে এই সবুজের লগে। এরকম সিটিং হাজি হেদায়েতুল্লাহ বর্তমানে আমার মাহফিলে নাই রে। নবীজি কয় ওয়ুমসি মুমিনান ওয়ুসবিহু কাফিরান, ও লোকটা সন্ধ্যা করেছে মুমিন হয়ে, আর সে প্রভাত বেলা করলো কাফের হইয়া। ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, মানুষ সামান্য স্বার্থের বিনিময়ে সে তার ইসলামকে বিক্রি করে দিবে। সামান্য স্বার্থ, এই ক্ষমতা আল্লাহ রাখে, আবার নেয়, পাল্টায় দেয়। আজকে উনি চেয়ারম্যান, কালকে আরেকজন, এগুলো আল্লাহ পাল্টায়, মানুষের মন পরিবর্তন হয়, হয় কিনা? ক্ষমতার জন্য ওলামায়ে কারামের ফাঁসিতে লটকাই এলেছে। আহ, আবার আইন ফাঁসির রুগীরে, ফাঁসির মার্ডার হইলে লোকের গেঁড়ি কাড়িয়ে এলায়, হাতের রগেড়ি কাড়িয়ে এলায়, চিকিৎসকেরা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃত্যু নিশ্চিত করে। মাগো নাজামি সাহেবের এত মোটা গাড়, এই নূরের ছবি, কি জবাব দিব হাসর মাঠ ওনার গেড়িটাতে কাশছে। কথা ঠিক কিনা?
গেড়ি লল্লরাই আইব মেজর বজলুল হুদা। ম্যাডাম আর লগে চারজনের হাসি দিলেন, আরে নিজে হাতে যে হাসার করলেন, লাগছিল নি ম্যাডাম? আর রক্তটা ছিটছিড়ে আপনার শাড়িত লাগছিল নি? তখন চুপ থাকবো। কেমন কিতা করবি ভাই, মাফ করে দে। না, আমার ছেলে মেয়ে তো কাঁদছিল, আমার আল্লাহ কব তখন কিতা করবি? না আল্লাহ মাফ করতেন না। দেখছেন রক্ত তো আপনি দেখছিলেন, বিদ্যুৎ বন্ধ করে দিয়ে দিছে। ও রব, আমি তারে ক্ষমা করলাম। আল্লাহ ডাক দিব ফেরেশতার করে, এদিকে আসিলাম। আল্লাহ কোন গেছিল? যে সিলে লেখা আছে মাইসুমির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে চির নৈরাশ, এই সিলটা তার কোয়ালে লাগা, ঠিক না? সামান্য স্বার্থের জন্য মানুষ ইমান, পরকাল, জান্নাত বিক্রি করে দিবে, এই সেই জামানা, ঠিক কিনা? ইসলামের পিলার কয়টা? ইমান, নামাজ, রোজা, হজ। এই কোন কারণে সাইটটা না থাকলে, শুধু যদি ইমান থাকে আপনি জান্নাতে যাবেন। জোরে কয় না, আরো জোরে। ফর্ম ফিল আপ করলে হরিকা ন দিল অটো পাস, কি পাস? আবার হরিকা অর্ধেক দিছে, কোন দেশে সিলেটে হইছে বন্যা, এদিকের মানুষে কিছু দিছে, সরকারে দু পরীক্ষা বাদ দেবে না, অটো পাস সবটি। কি পাস? আরো জোরে। বন্দা যদি, রাষ্ট্রপতি যদি অটো পাস দিতে পারে রে, ফরম ফিল আপের কারণে, আমার আল্লাহ শুধু ইমান থাকার কারণে যদি নামাজ, রোজা, হজ, যাকাত না থাকে, আল্লাহ জাল্লা শানু আপনাদেরকে অটো জান্নাত দিতে পারে। একখান হাদিস শুনেন, কলিজা ঠান্ডা হইয়া যাবে। হাজিরপাড় বাজারের ইয়ান্দি একদিন জিবরিল আমিন আইস, নবীজি ইয়ান্দি কাজী সাফায়েতের ইয়ানে বইছে আর কি অফিসে। জিবরিল আমিন কয় নবীর কাছে আয়, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাজি খাদিজাতু কুবরা, ওই খাদিজাতুল কুবরা তাতি আইতেছে আপনার কাছে, ফাইজা হিয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম যখন আপনার কাছে আইব ইয়ানে হাজির ফাড়, আপনি তারে কইয়েন ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা, আল্লাহ ম্যাডামের সালাম দিছে, ওয়া মিন্নি, আর আমি জিবরাইলের পক্ষ থেকে খাদিজাকে সালাম দিলাম, আমি সরি যাই ম্যাডাম আসতেছে আপনার কাছে। এবার ঠিকই খাদিজাতুল কুবরা আসে নবীর কাছে, কথা কর কইল, খাদিজা ভাগ্য তো লাগছে, তোমরা আল্লাহ সালাম বলছে, তোমরা জিবরিল আমিন সালাম বলছে। জিবরিল আরো আমিন আরো একখান কথা কয়ে গিয়েছে, নবীও কইয়েন ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা, ও নবী ও খাদিজারে কইেন আল্লাহ এমন একটা জান্নাতের শুভ সংবাদ তারে দিছে ফ্ল্যাটে, আশুলিয়া মডেল টাউনে, উত্তরা বি ব্লকের সবচেয়ে বড় বাসাটা। তারপরে বাড্ডা লেকের লগে বাড্ডা হাই স্কুলের দৈন্দি যে লেক, এই লেকের বাড়িটা ম্যাডামের দিছে, যেখানে কোনো শব্দ দূষণ নাই, সুখ আর সুখ। সুবহানাল্লাহ কয় না। এই হাদিসটা সহিহ আল বুখারীর 3820 নম্বর হাদিস, 3800 আসে। এই খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞা রোজা খায় না, যাকাত এত কোটি টাকার মালিক একটা টাকা যাকাত দেয় না। বাড়ির লগে কাবা শরীফ, ওনার বাড়িতে কাবা জান্নাতুল মুআল্লা, ওনার বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, দেবরের বাড়ি, বাসুর বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি, কুয়েলদের মাইয়া খাদিজা, তার কবরও কাবা শরীফের লগে জান্নাতুল মুআল্লা। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? পয়সা আমি খাইছি, তাদের ভাত খাইছি আমি, ভাইরে তারা আমার মাথার তেল ঢলে দিছে। সুবহানাল্লাহ, মাই কই এবার কিটা, তুই শুধু রানের ভিতরে এমনি হাত দি, এত রাত তার তোরে আর মারতেও হরানো রে, কারণ এটা ছুটির ঘন্টা, অষ্টম ঘন্টা চলে এর লাগছে, ব্যাগে তখন বগলের তলে বই লই রেডি হয়ে রয়েছে। অন্মা ফিটি করতে কষ্ট লাগে, তো একটু 3-4 সেকেন্ড ফিটি কর, রেডি আসত্তি তুই সামনে হাত দে, রেডি রেডি, ফাঁসের টানে মার, গেড়ি ভাই লাগা, এত গুমো তুই উঠা বুড়িয়া টুটকে চিড়িয়েছে ওটা, আবার ফিটি ফিটি, রেডি রেডি, তোরা জাগাত বই মারি খাওয়াই মা। 10 লাখ টাকা মাহফিলের খরচ, তুই যে জায়গাত বইছ 20,000 টাকা করে তো সিট বাড়া, আর তুই এনে বইছ তেমনে। তুই জাগো, তুই যাইলে কো খাড়াই না কোন বইয়ে মার স্টুডেন্ট অন্য খাড়াই না আছে বহুত। রেডি? এখন লাইক যে ফেস কথা ক, লাইক যে ইউসুফপুরের বাচ্চুনারা আর ফজ্জানারা কাল্লা আমার ওয়াজের কমেন্টস করব, মুসুজ্জার চা দোয়ানো বই বই ওলানরে মানা করছি, এ হুজুর দাবাত দিত না। 60-70 বছর আমরা শুনছি এসব ওয়াজ, কান্দাইছে, জিগির করেছে, কত কিছু করছি। আর আফসার গিয়ে আই ওয়াজ করছে কেন বাচ্চু ভাই, এটি বুঝি কথা, নবীর বড় বউ বলে একক তো নোয়াজ হরে না, ওগা রোজা আসিল না, হজ করে না, ওনার বাড়ি বাইতুল্লাহ শরীফ জাকাত দেন, এটি বুঝি কথা, এটি এসব ওয়াজ কেউ শুনছে জীবনে? বাচ্চু নাডা আবার সিগারেটটা টান দি কব আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম। এনে বিড়ি দেখছি তাতে কত রকমের টানে, বিড়ি যখন ছোট হয়ে যায় তখন এমনি টানে, এমনি এরকম সিটিং বাচ্চু নাডা বর্তমানে আমার মাহফিলে নয় রে।
মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে আম্মাজির ইন্তেকালের প্রায় 2 বছর পর। কয় বছর? তাইলে উনি নামাজ পড়িব কেমনে কেমনে রে? ওনা নবীজির হিজরতের দ্বিতীয় হিজরিতে রোজার হজ রোজার যাকাত ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের প্রায় 4-5 বছর পর। তাইলে উনি কেমনে যাকাতের টিয়া দিব আর রোজা থাকবো? ইসলামের পঞ্চম ভিত্তি হজ, হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, আম্মাজির ইন্তেকালের 10-11 বছর পর। এই জন্য তিনি হজ করার সুযোগ পায় না। তাইলে যদি নামাজ, রোজা, হজ, যাকাত এ সাইডটা না থাকলেও সিস্টেমে আল্লাহর সালাম পাওয়া যায়, পাওয়া যায় রে। আরো একটা হাদিস কই, তাও সহিহ আল বুখারীর হাদিস। হাদিসটা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, সহিহ আল বুখারী আনছে 2808 নম্বর হাদিস, হাদিস নম্বর 2808, 2800, আর জোরে। এটা বলতেছি নেট থেকে তুই ভিডিওটা টানি টানি বার করতে পারবি। এখন বগি সুগি ওয়াজ চলে না, দাগ নম্বর কোন লাগে ঠিক নি রে। এবার প্রচন্ড লড়াই চলে। তারা আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ। এক লোক জিহাদের ময়দানে আইছে, হেলমেট বাহিনী, হেলমেট পরি, লোহার জামা নামা ভরি, কাফের হয়ে আইছে, আয় কলব পরিবর্তন হয়েছে। কোন নবী ও আমি মুসলমান হইতাম চাই, আসলেমু আও কাতেলো, লড়াই তো চলতে আছে, এখন আমি কি আগে ইমান আনতাম নাকি আনুষ্ঠানিকভাবে পরে ইমান আনতাম, কোবাকবি করতাম, কাফির করে মারতাম। নবীজি কো আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ইমান আনো তারপর তুমি জিহাদ করো। আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা প্রথম ইমান আনলো, তারপর জিহাদ করলো, কতলে কেতাল করলো, অনেকগুলো কাফেরকে মারলো, নিজে কাফের হইয়া আসিয়া নিজে মুমিন হইয়া অনেকগুলো কাফেরকে মেরে সেও শহীদ হয়ে গেল। তার জানাজা রেডি। নবীজি কয় সাহাবীরা রে, ও সাহাবীরা, এই লোকটা আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান, এই লোকটা আমল করলো কম, কিছুই তো করলো না, সেই পুরস্কার পাইয়া গেল বড়, আল্লাহর জান্নাত, জান্নাত, জান্নাত। এই সাহাবী এক ওয়াক্ত নামাজ পড়তে পারছেনি, সুন্নতি জামা গাত দিত হাচ্ছেনি, দাঁড়িয়ে রাখতো হাচ্ছেনি, নবীর তরিকা বিয়ে করতো হাচ্ছেনি, শুধু ইমানের কারণে জান্নাত, জান্নাত, জান্নাত। সবার আগে ইমান সেভ করুন। কি সেভ করুন?
আগে বিলে ডুগি হাতের মধ্যে ধান চুরি হইতো, কি চুরি হইতো? অন সোরার ঘরে যদি কস গোলার মধ্যে উড়াই আল্লাহ তো আঙ্গ দানটি লই যে অবজার্ভ কর, কবাই আল্লাহ আগল বানাইছে। আর দশের লাইট দাঁড়ি না আডুর বেড়াম গাঁজা খাই কিতে আসেনি শৈল। আনার এত সুন্দর বদিল তো আয় বড় তো কিচ্ছু করতাম না। হাতে চুরি করতে গড় হাতে শুধু নজর থাকে স্বর্ণের দিকে আর মোবাইলের দিকে। অন মোবাইলও নেয় না, ইএমও নম্বর একটা আছে, এটার কারণে মোবাইল নিলে ধরা খাই যায়, এটা নেয় না। অন শুধু স্বর্ণ আর টেয়া, স্বর্ণ আর যেগুলো আরো বালা চোর এগুলো ব্যাংকে তো টেয়া হ্যাক করে। এই আরো যেহেতু বালা চোর আন্তর্জাতিকভাবে এগুলো ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে পয়েন্ট হালায় সৌরা পৃথিবীর এই আতালাল। জো বাইডেন ভাই সাহেবের মতো যেগুলো আরো ইন্টারন্যাশনাল চোর এগুলো সুপার ডলার বানায় তামাম পৃথিবীর টিয়া জয় বাংলা করে এলায়, ঠিক নেই? সুপার ডলার কই এক মিনিট না বুঝলে বুঝদি নরে। এই টিয়া এটার মধ্যে নাম্বার আছে 800 আর জ বরকিয়া জ নি দন্তান্ন 68 44 932 টিয়া এটার নম্বর, বুঝতি কত? বরকিয়া জ দন্ত ন। এটাতে 50টা সিগন্যাল আছে। এই সিগন্যালগুলো ওকে থাকলে মনে করবি এটা আসল নোট, মানে জেনুইন নোট। একটা সিগন্যাল বেশ কমলে এতে কি নোট? হ্যাঁ, জাল নোট বা ফেক নোট। এই টিয়াটা সব অরিজিনাল। হাজিরপাড় বাজারে ধর 10 কপি আছে একই নম্বরের 32 32 দিটা দুনিয়ার কেউ জানে না। আবার লাকসামে কপি আছে 5 কোটি কপি, ঢাকা আছে 10 কোটি কপি। কোন দুনিয়ার কোনো মেশিনে ধরতে হইতো না, টাকার তো অরিজিনাল, কিন্তু একই নম্বরে টিয়া সাফাই রেখেছে কয়েক হাজার কোটি। ভাই সাহেব, এটারে কয় সুপার নোট। কি নোট? আল্লামা হজরত বুশ ইরাক হামলা করার আগে আগে ইরাকে সুপার নোট ছাড়ে দিছে, সুপার ডলার। এই সুপার ডলারের ছয় লাভে কারণ ওই কমিটিরা জানে যারা মালিকের ছাড়ি দিছে। এই পৃথিবী সব আমেরিকার হাতে। এই জন্য ভ্লাদিমির পুতিন কয় ভাই সাহেব আল্লাহ রাখা পাইও না, ফাইজলামি করবে, আমরা টাকা বানালাম ব্রিক্সের কয়েক রাষ্ট্র অর্থ রয়েছে ডলারের কাউন্টারে, ওই টিয়া হেতা কটা বানাইব। এই টিয়াও দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ চিটারের নাম হচ্ছে হজরত টাকা। এটার ফুললি ওয়াজ করলে পৃথিবীবাসী আমার বাস্ত দিত না, আমার কল্লা হালা দিব। এটা রিসিট, রিসিট, এটার বাইর জায়গা দিচ্ছে। হয় এটা দি কাজে লাগা লাবি, গাছ লাগাবি, বিয়া করবি, বিয়া করি বরে খাওয়াবি, মানব সম্পদ উন্নয়ন কর, বালা বালা কাজ কর। এটা ব্যাংক নোট, এটার বেলু সাইরানাও নাই, এটা কাগজ, কাগজ কিতারে মূল যেটা সম্পদ এটাই সম্পদ। আমিন ক।
এই পরমাণু বোমা হামলার চেয়ে বড় ভয়াবহ হামলা হচ্ছে কি? Super dollar. কি ডলার? তো এবার বুঝছি পৃথিবী 1000 কোটির ভিতরে সিটার কয়জন আছে? ব্যাগ পেলে 5-6 জন সিটার আছে। এই 5-6 জনের কাছে তামাম পৃথিবী জিম্মি। তুই হারা দিন বদিল্লা দিতে হাস 600 কয়শো, আর হেরা সুপার ডলার ছাড়ি দি পুরা পৃথিবীবাসীর জিম্মি করিয়ে গেছে। খেলা ফাইনাল খেলা। এই ইবলিস চোরা তোরে এন্তেকালের ঠিক 1 সেকেন্ড আগে, কয় সেকেন্ড, যখন তোর রেজাল্ট শিট বুঝে দিব আল্লাহ, তুই হাজির ফা, তুই যেদিন মরবি রে হাজি সাহেব, 1 সেকেন্ড পর রূহ বার হইব। এই সময় আল্লাহ তোর রেজাল্ট শিট বুঝে দিব। এই সময় তোর ইমানটা হ্যাক করার জন্য এই ইবলিস চোরা তোর কাছে আইব। ইবলিস আল্লাহর সামনে মিটিং করে কইছে, ইন্নি লা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, এই আদমের কারণে আমি জান্নাত হারাইছি, হেতের হলাম মাইয়া যা আছে সবটি খাইছি, সবটি ইমান শেষ করি। আল্লাহকে হাতি না রে, ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, আপনার নেককার বান্দা। আল্লাহ আমি সবটি শেষ করিও। আদম আলাইহিস সালামের হলাম মাইয়া কেমনে হাজির ফাড়ে তো জান্নাতে আইয়ে হয়, তাগো একদিন আর 12-14 দিন যা লাগে। কে কয়? ইবলিসা। কত বড় দুশ্মন। ইহুদিরা ফিলিস্তিন না করে মারি ল্যাংডা করছে নি? করে না। এদ্দুর মায়া আছে এখনো মানুষের ভিতরে। আর হযরত ইবলিস গাদাবাল্লাহু তাআলা হেতে আদম সফিউল্লাহ রে মারি সব সম্পদ খোয়াই ল্যাংডা করাই ছাড়ছে। আমার আব্বা ফেন্দনের লুঙ্গিটা লইয়া জান্নাত আইতে পারে না, আছে নি? এই ইবলিস তোর এই ইমান নামক ধন হ্যাক করিব। 6টা স্টেপে তোর রুটা বার হইব। হাজির ফার যখন তুই মরবি, জোনাকির তলে যখন তোর বাসের চাক্কার ডলি তোর মগজ বার করিয়ে নেব হুন্ডা অ্যাক্সিডেন্টে, এই সময় 6টা স্টেপে তোর রুটা বার করব। বালাগাতিল হুলকুম, এ তোর হুলকুমে রু আইব। বাসারুকাল ইয়াউমা হাদিদ, তখন তোর চক্ষু হয়ে যাব রাডার মেশিনের মতো, তামাম জগৎ তুই দেখবি। রেজাল্ট শিট রেডি, 1 সেকেন্ড বাকি। বাসারুকাল ইয়াউমা হাদিদ। তুই এখানে সাকরাতুল মউতে সলসের ইউসুফপুরে, তুমি বলো আমি আল্লাহ। বাইরে খালি তুই আর আল্লাহ ন, ব্যাগের আল্লাহ। ফেরেশতারা কবরে আয় আমারে মাইর দন লাগতো না, শুধু রেঞ্চু, সাইনিস কুরেল, হকি স্টিক, রামদা, AK-47 এডি ধরি এনে যদি ভাই আপনারা কেউ, আমরা ফেরেশতা আইসি কবর তোমার সাইজ করে ফেললে ভাইও মাফ করেন, এ মায়ের খাইব কে? তো ইল্লা মান উকরিহা, যে ব্যক্তি মজবুর হয়ে যায়, তোর যদি এমন মারা মারে রেজি রেজি করি এলাম তোরে কোবাই। এখন তুই মুখে যদি কুফরি বাক্য বলস, অন্তর যদি ঠিক থাকে, আল্লাহ অসুবিধা নেই, আমি তোমাকে ক্ষমা করে দেব। এর সুবহানাল্লাহ নাই কেমন? তারপর আল্লাহ বলছেন ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ। তবে যার অন্তরে কুফরিতে পরিপূর্ণ, তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে গজব। ওয়ালাহুম আযাবুন আযীম, আর আমি আল্লাহ প্রচন্ড শাস্তি আমি তাকে দেব। কাদেরকে? কাফেরদেরকে। কাদেরকে? অথবা যারা মুমিন হয়ে আবার কাফের হয়ে গেছে, তাসলিমা নাসরিনের মতো আর কি। আগে আসিল মুমিন, পরে হয়ে গেছে মুরতাদ। এই পিশাচনি যদি আবার তওবা করে ঈমান না আনে, প্রচন্ড শাস্তি দিবে। কে বলে? আল্লাহ। কোন সূরা? সূরা নহল 106 নম্বর আয়াত, 100। আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একখান হাদিস তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি ইরশাদ করেন, ইয়াজতামিউ ইয়াতি আলান নাস জামানুন, ইউসুফপুরে এমন একটা সময় আসবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, ইউসুফপুর মসজিদের দোমালা তিনমালা ও শুকুরবাইয়ের চন্দ্রগঞ্জ মসজিদও সাজার সাজার লোক আইব, ফাজার ফাজার লোক। কত? ফাজার ফাজার লোক। লাইসা ফিহি মুমিন, তাদের মাঝে একজন ইমানদারও পাওয়া যাবে। মুসল্লি, মুয়াজ্জিন, ইমাম, সেগাপতি, কাশ্মীর, সেরকোডারি, সেরকোডারি, মসজিদের সদস্য, মাতাওয়াল্লি। কি ওয়াল্লি? মাতাওয়াল্লি। লাইসা ফিহি মুমিন, একজন মুমিনও নাই।